বন্ধুরা, রান্না ও আড্ডাতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার recipe শুরু করছি। আজ আমি রান্না করব চিংড়ি মাছের মশলা কারি। চিংড়ি মাছের মশলা কারি বানানোর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু গরম হতে দেব। তেল ভালোভাবে গরম করে এর মধ্যে আমি সাদা জিরা একটা স্টার আর চার পাঁচটা ছোটো এলাচ নিয়েছি, সেটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে একটা বড় পেঁয়াজ আর একটা রসুন, বড় পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিয়েছি আর রসুনটা ছুলে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনকে লাল লাল করে ভেজে নেব। এবারে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিলে কালারটা ভালো হয়। এখন এর মধ্যে একটা বড় টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোকে ভাজা ভাজা করে নিতে হবে। টমেটোকে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে মশলা দেব। আমি রসুন বাটা দিচ্ছি হাফ চামচেরও কম, আর ধনের গুঁড়ো হাফ চামচের বেশি, জিরের গুঁড়ো হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, লঙ্কা বাটা কাঁচা লঙ্কা বাটা হাফ চামচের একটু বেশি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে সামান্য একটু জল দেব। দিয়ে মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা ভালো করে মিশিয়ে আমি এর মধ্যে আরেকটা মশলা দেব। এখানে বড় এলাচ আর দুটা লবঙ্গ আছে, সেটা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন আঁচটা কমিয়ে দেব। কমিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন এই যে দানা দানা, এটা আমি মিশিয়ে দেব ভালো করে এভাবে, তাহলে কারিটা ভালো হবে, গাঢ় হবে। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেব। মশলাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো একদম মিশে গেছে মশলা, একদম মিশে গেছে। এখন এর মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িগুলো ভাজার বেশি প্রয়োজন নেই, রাবারি হয়ে যায়, এই জন্য আমি ভাজিনি। তোমরা যদি চাও ভেজে নিতে পারো হালকাভাবে। আমি এইভাবেই আস্তে আস্তে হালকাভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে আমি এভাবে চিংড়ি মাছগুলোকে কষিয়ে নেব মশলার সাথে। বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে এই চিংড়ি মশলা কারি। আমার এই recipe যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এভাবে আরেকটু আমি কষিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখো একদম মশলার সাথে মিশে গেছে। এর মধ্যে এখন আমি উষ্ণ গরম জল দেব পরিমাণ মতো, আর দেব না। এখন আমি রান্না হতে দেব। এর মধ্যে আমি ঢাকনা চাপা দেব। ঢাকনা চাপা দেওয়ার আগে আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর দেখো কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আমি আঁচটা কমিয়ে রেখেছি। এখন এর মধ্যে অল্প গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমার রান্না রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট। আমি ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে আমি একদম নিভিয়ে দিলাম।
বন্ধুরা, চিংড়ি মাছের মশলা কারি রেডি হয়ে গেছে। দেখো, দেখতে যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমার পাশে থাকবে। কাল আবার দেখা হবে।